জামাত ইসলাম কোরআনের রাজনীতি করে যখনই গণতান্ত্রিক নিয়মে নির্বাচন করবে, তখনই জামাতে আমির শফিকুর রহমান বিএনপির প্রতিদ্বন্দ্বী হবে না, বিএনপির প্রতিদ্বন্দ্বী হবে স্বয়ং কোরআন। অর্থাৎ কোরআন তখন সম্ভাবনায় পড়বে। বিএনপি জিতবে নাকি কোরআন জিতবে? আল্লাহ কি এই জন্য কোরআন নাজিল করেছে? জামাত ইসলাম এদেশের সবচেয়ে আদর্শবান একটি রাজনৈতিক দল, তবে ইসলাম ভিত্তিক রাজনৈতিক দল নয়। গণতান্ত্রিক নিয়মে বিএনপি যদি ক্ষমতায় যায়, ইসলাম ধর্মের কোমর ভেঙে যাবে, আর জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে ইসলামের মেরুদণ্ডই ভেঙে যাবে। সৃষ্টিকর্তা কি বলছেন গণতন্ত্র নিয়ে, আর গণতন্ত্র হারাম হলে ইসলামের বিজয় কিভাবে হবে, বিস্তারিত থাকছে এই ভিডিওতে। এক মুহূর্ত মিস করবেন না, নয়তো ভুলের উপর দাঁড়িয়ে ভুলকে জড়িয়ে ধরে বলবেন বন্ধু পেয়েছি। একটা সময় ছিল পৃথিবীতে রাজারা ছিলেন দেবতার প্রতিচ্ছবি। মিশরে ফারাও, ভারতে মহারাজ, ইউরোপে সম্রাট, সবাই বিশ্বাস করত রাজা যা বলবে তাই চূড়ান্ত সত্য। মানুষের কোনো কণ্ঠ ছিল না, কোনো ভোট ছিল না, শুধু আনুগত্য, ভয় আর রাজদরবারের প্রতি নিঃশব্দ প্রার্থনা। তখন মানুষ ভাবত, আমার জীবন রাজা নির্ধারণ করে, আমি কেবল তার প্রজা। খ্রিস্টপূর্ব পঞ্চম শতাব্দীতে গ্রিসের অ্যাথেন্স নামে এক শহরে কিছু মানুষ বিদ্রোহ করল নীরবতার বিরুদ্ধে। তাদের নেতা ক্লাইস্থেনিস ঘোষণা দিলেন, দেশ কেবল রাজাদের নয়, প্রতিটি নাগরিকের। তিনি গড়ে তুললেন বিশ্বের প্রথম গণতান্ত্রিক শাসন ব্যবস্থা, যেখানে জনগণ নিজেরাই আইন বানাতো, সিদ্ধান্ত নিত। এই ধারণা থেকেই জন্ম নেয় শব্দটি ডেমোক্রেসিয়া। ডেমোস মানে জনগণ আর ক্র্যাশিয়া মানে শাসন, অর্থাৎ জনগণের শাসন। এটাই ছিল মানব ইতিহাসে গণতন্ত্রের জন্ম মুহূর্ত। তবে তখনও সীমাবদ্ধতা ছিল, নারী, দাস ও বিদেশিদের ভোটাধিকার ছিল না। তবু এথেন্সের আলো প্রথম দেখালো মানুষ নিজের ভাগ্যের মালিক হতে পারে। এরপর আসে রোম। রোমানরা বুঝেছিল যে রাজা চিরকাল শাসন করে সে একদিন মানুষকে ভুলে যায়। তারা রাজতন্ত্র ভেঙে তৈরি করল রিপাবলিক বা প্রজাতন্ত্র। এখানে ছিল সেনেট, যেখানে প্রতিনিধিরা বিতর্ক করত আর জনগণের মত অনুযায়ী সিদ্ধান্ত হতো। এটাই আধুনিক সংসদের প্রাচীন রূপ। রোম শিখিয়ে দিল গণতন্ত্র শুধু স্বাধীনতা নয়, এটি দায়িত্বের ভারসাম্যও। রোম পতনের পর ইউরোপে অন্ধকার নামে রাজা ও ধর্মীয় প্রতিষ্ঠান একত্রে শাসন করতে থাকে। মানুষ আবার হারায় কণ্ঠস্বর, স্বাধীনতা ও অধিকার। গণতন্ত্র তখন যেন ইতিহাসের গোপন অধ্যায়। তবুও মানুষের মনে কোথাও একটা আগুন জ্বলতে থাকে, একদিন আমাদেরও কথা বলার অধিকার ফিরবে। খ্রিস্টাব্দ 1215, ইংল্যান্ডের রাজা জন জনগণের উপর অত্যাচার করছিলেন। তখন অভিজাতকরা তাকে বাধ্য করে ম্যাগনা কার্টা বা মহাসনদ নামে দলিলে স্বাক্ষর করায়। এই দলিলে লেখা ছিল একটি মাত্র বাক্য, রাজাও আইনের ঊর্ধ্বে নয়। এই লাইন ইতিহাসে বজ্রের মতো বেজে ওঠে। এটাই ছিল প্রথমবার কোনো রাজাকে আইনের অধীনে আনা। গণতন্ত্র আবার নিঃশ্বাস নিতে শুরু করে।
1700 থেকে 1800 শতক বিশ্বের তিনটি মহাবিপ্লব পৃথিবী কাঁপিয়ে দেয়। ইংল্যান্ডের সংসদীয় বিপ্লব, আমেরিকায় স্বাধীনতা যুদ্ধ, ফ্রান্সে গণবিপ্লব। ইংল্যান্ডের সংসদ রাজাকে সীমিত করল, আমেরিকা ঘোষণা দিল we the people. ফ্রান্সে মানুষ রাজাকে ফাঁসিতে ঝুলিয়ে বলল লিবার্টি, ইকুয়ালিটি, ফ্র্যাটার্নিটি। এই তিন বিপ্লব প্রমাণ করল মানুষ আর দাস নয়, মানুষই রাষ্ট্রের কেন্দ্র। তারপর আসে 1900 শতকের আমেরিকা। দাসপ্রথায় বিভক্ত এক দেশ। উত্তর চায় স্বাধীনতা, দক্ষিণ চায় দাসত্ব। এই বিভক্ত আমেরিকার নেতৃত্বে উঠে আসেন আব্রাহাম লিঙ্কন। তিনি যুদ্ধ করলেন শুধু মাটির জন্য নয়, মানবতার জন্য। তিনি বিশ্বাস করতেন, যে জাতি মানুষকে শৃঙ্খলে বেঁধে রাখে সেই জাতি কখনো মুক্ত হতে পারে না। 1863 সালে তিনি দিলেন ইতিহাসের সবচেয়ে বিখ্যাত সংজ্ঞা। গেটিসবার্গ অ্যাড্রেসে বলেন, Government of the people, by the people, for the people, shall not perish from the earth. অর্থাৎ জনগণের সরকার, জনগণের দ্বারা, জনগণের জন্য, পৃথিবী থেকে কখনো মুছে যাবে না। এই সংজ্ঞা শুধু এক রাজনৈতিক বক্তব্য নয়, এটা ছিল এক আত্মার পুনর্জাগরণ। তাই লিঙ্কনকে বলা হয় গণতন্ত্রের প্রতিষ্ঠাতা নয়, বরং তার আত্মার পুনর্জীবনদাতা। বিশ্ব শতকে গণতন্ত্র ছড়িয়ে পড়ে পৃথিবী জুড়ে, নারী ভোটাধিকার পায়, দাসপ্রথা বিলুপ্ত হয়, দেশগুলো সংবিধান রচনা করে। মানুষ বুঝে যায় ভোটের কাগজ বন্দুকের চেয়েও শক্তিশালী। গণতন্ত্রের ইতিহাস একদিনের নয়, এক ব্যক্তিরও নয়, এটি হাজার বছরের সংগ্রাম, চিন্তা ও ত্যাগের সমষ্টি। ক্লাইস্থেনিস দিলেন জন্ম, ম্যাগনা কার্টা দিল আইন, বিপ্লবীরা দিল স্বাধীনতার আগুন, আর আব্রাহাম লিঙ্কন দিলেন আত্মা। সব মিলিয়ে গণতন্ত্র হলো মানুষকে বিশ্বাস করা যে সে নিজের ভাগ্য নিজেই লিখতে পারে। 1930-এর দশক, ঔপনিবেশিক ভারতের সময়। একদিকে ইংরেজ শাসনের দাপট, অন্যদিকে হিন্দু মহাসভা ও কংগ্রেসের রাজনৈতিক আধিপত্য। আর এই দুই শক্তির মাঝে মুসলমান সমাজ তখন এক প্রকার বিভ্রান্ত ও দুর্বল অবস্থায়। না রাজনৈতিক ক্ষমতা আছে, না সাংস্কৃতিক নেতৃত্ব। জমিদার প্রথা তখন মুসলমানদের অর্থনীতি গিলে নিচ্ছিল। জমিদার প্রথার পায়ের নিচে কৃষকরা পিষ্ট। মুসলমানরা তখন শিক্ষা ও সম্পদে পিছিয়ে। তাদের মুহূর্ত কেটেছে হতাশায়, আর মনে ছিল এক অদৃশ্য ভয়, আমরা কি আর কখনো মাথা তুলে দাঁড়াতে পারবো? ধনসম্পদ কেন্দ্রীভূত হয়ে পড়েছিল কিছু অভিজাত পরিবারের হাতে, আর সাধারণ মুসলমান ছিল প্রায় নিঃস্ব, শিক্ষাহীন ও রাজনৈতিকভাবে নিস্তেজ। এই নিস্তেজতার মাঝেই উঠে এলো এক নাম, সৈয়দ আবুল আলা মওদুদী। কলম হাতে বসেছিলেন এক প্রদীপের নিচে। তার টেবিলে ছিল শুধু কাগজ, কালি আর নিঃশব্দ চিন্তা। তিনি দেখছিলেন মুসলমান সমাজের ভেতরের ক্ষয়, আত্মপরিচয়ের হারানো, পাশ্চাত্যের প্রভাব আর ধর্মহীন রাজনীতির গর্জন। মওদুদী তখন তরুণ লেখক, সাংবাদিক ও চিন্তাবিদ। তিনি দেখছিলেন islam কেবল নামের মধ্যে সীমাবদ্ধ হয়ে পড়ছে, মানুষের ব্যক্তিগত ও রাজনৈতিক জীবনে তার কোনো বাস্তব প্রভাব নেই। তিনি বিশ্বাস করতেন islam কেবল মসজিদের ভিতরের ধর্ম নয়, বরং রাষ্ট্র গঠনের পূর্ণাঙ্গ দিশা।
এই ধারণা থেকেই তার মনের ভিতর জন্ম নেয় এক প্রশ্ন, যদি islam পূর্ণ জীবন ব্যবস্থা হয়, তাহলে মুসলমান সমাজ কেন অন্যের ব্যবস্থার অনুসারী হয়ে আছে? এই প্রশ্নের উত্তর খুঁজতেই তিনি রাজনীতিকে নয়, বরং চিন্তাকে হাতিয়ার বানান। মুসলমান যদি আল্লাহর দাস হয়, তবে কেন সে মানুষের বানানো আইন মানবে? 1941 সালের আগস্ট মাস, ব্রিটিশ ভারতের লাহোরে কয়েকজন ইসলামী চিন্তাবিদ ও ছাত্রদের নিয়ে মওদুদী গঠন করলেন একটি সংগঠন, জামায়াতে ইসলামী। তার উদ্দেশ্য ছিল স্পষ্ট কিন্তু বিশাল, একটি আদর্শ মুসলিম সমাজ গঠন, যেখানে ইসলামী শরিয়া হবে শাসনের ভিত্তি, রাজনীতি, সমাজ, শিক্ষা সব কিছু আল্লাহর নির্দেশ অনুযায়ী চলবে। মওদুদী একে বলেছিলেন রেভলিউশন বাই এডুকেশন, অর্থাৎ জ্ঞান, শিক্ষা ও সংস্কারমূলক বিপ্লবের মাধ্যমে ইসলামী সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠা। আমরা এমন একটি সমাজ চাই যেখানে শাসন কেবল আল্লাহর, মানুষের হাতে নয়, মানুষের ভোটে নয়, বরং আল্লাহর বিধানে। এখানে একটা বিষয় আছে, মওদুদী গণতন্ত্রকে দেখেছিলেন এক ছদ্ম স্বাধীনতার মুখোশ হিসেবে। তিনি বলেছিলেন, গণতন্ত্রে মানুষই মানুষকে আইন দেয়, কিন্তু ইসলামে আইনদাতা একমাত্র আল্লাহ। তাই গণতন্ত্র নয়, islam তন্ত্রই প্রকৃত স্বাধীনতা। তার চোখে গণতন্ত্র ছিল আল্লাহর সার্বভৌমত্বের প্রতিদ্বন্দ্বী ব্যবস্থা, যেখানে সংখ্যাগরিষ্ঠের মতামত সত্যের উপরে স্থান পায়। তিনি বলেছিলেন, যে সমাজে সত্য নির্ভর করে ভোটের সংখ্যার উপর, সে সমাজে ন্যায় চিরকাল পরাজিত। সমাজ তখন তাকে বুঝতে পারেনি। যখন মুসলিম লীগ রাজনীতি করছিল পাকিস্তান চাই এই স্লোগানে, মওদুদী তখন বলেছিলেন, পাকিস্তান নয়, চাই Islamic রাষ্ট্র ব্যবস্থা। এই কথার জন্য তাকে অনেকে জাতির শত্রু বলেছিল, কেউ বলেছিল সে মুসলমানদের ঐক্য ভাঙছে। কিন্তু তিনি থামেননি। তিনি লিখলেন Towards Understanding Islam, Islamic Law and Constitution আর অসংখ্য প্রবন্ধ, যেগুলো মুসলিম বিশ্বের চিন্তাধারাকে নাড়িয়ে দিল। 1953 সালে লাহোরে এক আন্দোলনের সময় তার উপর এলো মৃত্যুদণ্ডের রায়। কিন্তু এই মৃত্যু যেন তাকে আরও জীবন্ত করে তুলল। কারাগারের ভেতরেও তিনি লিখে গেলেন ইসলামী রাষ্ট্রের স্বপ্ন। তিনি বলেছিলেন, তোমরা যদি আল্লাহর আইন প্রতিষ্ঠা না করো, তবে তোমাদের স্বাধীনতা কেবল নামমাত্র। তোমরা কেবল এক প্রভুর পরিবর্তে আরেক প্রভুর দাস। জামাতি ইসলাম প্রতিষ্ঠিত হয়েছিল কোনো ভোটের জন্য নয়, বরং মুসলমানদের আত্মপরিচয় ফিরিয়ে দিতে। তার উদ্দেশ্য ছিল মুসলিম সমাজে আত্মিক পুনর্জাগরণ ঘটানো, ইসলামকে কেবল নাম নয়, জীবন পদ্ধতি হিসেবে প্রতিষ্ঠা করা, আল্লাহর বিধানের শাসন প্রতিষ্ঠা করা এবং সেই জন্য একটি সংগঠিত চিন্তাশীল শিক্ষিত সমাজ গঠন করা, পশ্চিমা গণতন্ত্র বা ধর্মনিরপেক্ষ মতবাদের বিকল্প তৈরি করা, এমন একটি সমাজ গঠন করা যা খেলাফা বা আল্লাহর সার্বভৌমত্বের নীতিতে পরিচালিত হবে। অর্থাৎ জামায়াত প্রতিষ্ঠার মূল ভিত্তি ছিল মানবসৃষ্ট শাসনের পরিবর্তে আল্লাহ ভিত্তিক শাসন। এই ধারণাই পরবর্তীতে তাদের রাজনীতির মূল দর্শন হয়ে দাঁড়ায়। অর্থাৎ গণতান্ত্রিক নিয়মে সরকার গঠন করে ক্ষমতায় যাওয়া তার উদ্দেশ্য ছিল না। তিনি গণতন্ত্রকে ঘৃণা করতেন, গণতন্ত্রের বিকল্প খুঁজেছেন।
তবে সময় পাল্টে গেল। তার মৃত্যুর বহু বছর পর যে দল একসময় গণতন্ত্রকে হারাম বলেছিল, তারা আজ নির্বাচনে অংশ নিচ্ছে, কখনো কৌশলগতভাবে, কখনো বাস্তবতার তাগিদে। কিন্তু প্রশ্নটা এখনো বাতাসে ঝুলে আছে, যে বীজ বিশ্বাসের মাটিতে রোপিত হয়েছিল তা কি আজও সেই মাটিতেই আছে? সেই সময় ভারতের মুসলমানরা রাজনৈতিকভাবে ছিন্নভিন্ন। একদিকে মুসলিম লীগ চাইছিল একটি আলাদা রাষ্ট্র পাকিস্তান, অন্যদিকে মওদুদী বলছিলেন শুধু মুসলমানদের জন্য রাষ্ট্র নয়, বরং Islamic রাষ্ট্রই হবে মুক্তির পথ। এই কারণে তার ও মুসলিম লীগের মধ্যে কখনো ঐক্য হয়নি, কারণ মওদুদী রাষ্ট্রের ধর্মীয় চরিত্রকে রাজনীতির চেয়ে বড় মনে করতেন। 1947 সালে ভারত বিভাজন হলে জামায়াতে ইসলামী দুই ভাগে বিভক্ত হয়, ভারতের জামায়াত ও পাকিস্তানের জামায়াত। পাকিস্তানের সংগঠনটি দ্রুত প্রভাব বিস্তার করে, কারণ তাদের মূল উদ্দেশ্য ছিল পাকিস্তানকে ইসলামী আদর্শে গড়ে তোলা। পরে বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় এই সংগঠনের কিছু অংশ রাজনৈতিকভাবে বিতর্কিত ভূমিকা নেয়, যার ফলেই আজও জামায়াতের ইতিহাস একটি প্রশ্নবোধক ছায়া বহন করে। তাহলে জামায়াতে ইসলামী কি শুধু একটি রাজনৈতিক দল? না, তার শেকড় অনেক গভীর। একটি সময়ের সামাজিক, ধর্মীয় ও চিন্তাগত অস্থিরতা থেকে জন্ম নেয়া আন্দোলন। মওদুদী চেয়েছিলেন ইসলামকে জীবন্ত আদর্শ হিসেবে ফিরিয়ে আনতে, কিন্তু সময়ের সাথে সেই আদর্শ রাজনীতির মঞ্চে এসে অনেক বিতর্ক, সংঘাত ও অভিযোগে জড়িয়ে পড়ে। আজ ৮০ বছরেরও বেশি সময় পর জামাতের এই আদর্শ কতটা বাস্তব আর কতটা রাজনৈতিক কৌশল, এটাই ইতিহাসের পরবর্তী প্রশ্ন। তবে এটা স্পষ্ট যে জামায়াত ইসলামী কোনো ভোটের দল হিসেবে শুরু হয়নি। এটি শুরু হয়েছিল এক চিন্তাবিদ মওদুদীর স্বপ্ন থেকে, যেখানে মুসলমানরা ধর্ম, রাজনীতি ও জীবনের প্রতিটি স্তরে আল্লাহর নির্দেশে ফিরে যাবে। তবে সেই স্বপ্ন ইতিহাসের কোলাহলে রাজনীতির ভেতর ঢুকে আজ এক ভিন্ন রূপ নিয়েছে। একটি আদর্শিক আন্দোলন থেকে এখন এটি একটি নির্বাচনী শক্তি। মানুষ চায় স্বাধীনতা, কিন্তু ভুলে যায় স্বাধীনতা মানে আল্লাহ থেকে মুক্তি নয়, বরং তার দিকেই প্রত্যাবর্তন। আজ পৃথিবী বলে জনগণই সার্বভৌমত্বের মালিক। আল কোরআন বলে সার্বভৌমত্ব একমাত্র আল্লাহর। অর্থাৎ জনগণের আশ্রয় নেওয়া মানে গণতান্ত্রিক পশ্চিমা নীতির সমর্থন। সূরা ইউসুফ ৪০ নম্বর আয়াত, বিধান একমাত্র আল্লাহরই। এক মুহূর্ত থামুন, ভাবুন তো, যে সমাজে আইন তৈরি হয় মানুষের ভোটে, সেই সমাজে আল্লাহর জায়গাটা কোথায়? সূরা কাহাফ ২৬ নম্বর আয়াত, তার সিদ্ধান্তে তিনি কাউকে শরিক করেন না। তাহলে যখন জনগণ সিদ্ধান্ত নেয় কি হারাম কি হালাল, তখন কি তারা আল্লাহর সিংহাসনে বসে না? কোরআনে আবার বলছে, আর যারা আল্লাহ যা নাজিল করেছেন তার মাধ্যমে ফয়সালা করে না, তারাই কাফির। সূরা মায়েদা ৪৪ নম্বর আয়াত। সূরা মায়েদা ৪৫ নম্বর আয়াত, তারা জালিম। ৪৭ নম্বর আয়াত, তারা ফাসিক। এই তিনটি আয়াত যেন তিনটি বজ্রের আঘাত। যারা আল্লাহর হুকুম ফেলে মানুষের বিধান মানে, তাদের প্রতি এক সতর্ক আহ্বান এটি। গণতন্ত্র বলে আইন জনগণের, শাসন জনগণের, কিন্তু কোরআন বলে আইন আল্লাহর আর মানুষ তার দাস।
সূরা আত-তাওবা ৩১ নম্বর আয়াত, তারা আল্লাহকে ছেড়ে তাদের পণ্ডিত ও সংসার বিরাগীদের রব হিসেবে গ্রহণ করেছে এবং মারিয়াম পুত্র মাসিহকেও। অথচ তারা এক ইলাহের ইবাদত করার জন্যই আদিষ্ট হয়েছে। তিনি ছাড়া কোনো হক ইলাহ নেই, তারা যে শরিক করে তিনি তা থেকে পবিত্র। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তারা আলেমদের পূজা করেনি, বরং তাদের কথাকে আল্লাহর হুকুমের উপরে স্থান দিয়েছে। তাফসিরে তাবারি। এটাই হলো আধুনিক রূপের জনগণ পূজা, যেখানে সংখ্যাগরিষ্ঠের মতামত হয়ে ওঠে সত্যের মানদণ্ড। ইসলাম পরামর্শ চায়, কিন্তু আল্লাহর সীমার ভেতরে। সূরা আশ-শুরা ৩৮ নম্বর আয়াত, আর যারা তাদের রবের আহ্বানে সাড়া দেয়, সালাত কায়েম করে, তাদের কার্যাবলী তাদের পারস্পরিক পরামর্শের ভিত্তিতে সম্পন্ন করে এবং আমি তাদেরকে যে রিজিক দিয়েছি তা থেকে তারা ব্যয় করে। এটাই শুরা। শুরা মানে আলোচনা বা পরামর্শ। শুরা মানে গণতান্ত্রিক নির্বাচন নয়। সিদ্ধান্ত সবসময় কোরআনের আলোয়। আর গণতন্ত্রে সিদ্ধান্ত আসে সংখ্যার আলোয়, যেখানে সত্য কখনো পরাজিত হয়, মিথ্যা জয়ী হয় সংখ্যাগরিষ্ঠতায়। যখন মানুষ নিজের মতামতকে আল্লাহর হুকুমের উপরে স্থান দেয়, তখন সেটিই শিরক। তাই ইসলামী দৃষ্টিকোণ থেকে গণতন্ত্র কেবল একটি রাজনীতি নয়, এটি এক বিশ্বাসের সংঘর্ষ। এক পাশে আল্লাহর সার্বভৌমত্ব, অন্য পাশে মানুষের সার্বভৌমত্ব, এবং এই দুইয়ের মাঝে দাঁড়িয়ে আছে এক চিরন্তন প্রশ্ন, তুমি কাকে আইনদাতা মানবে, আল্লাহকে নাকি মানুষকে? জামাত ইসলাম কোরআনের রাজনীতি করে। যখনই গণতান্ত্রিক নিয়মে সে নির্বাচন করবে, তখনই জামাতের আমির শফিকুর রহমান বিএনপির প্রতিদ্বন্দ্বী হবে না, বিএনপির প্রতিদ্বন্দ্বী হবে স্বয়ং কোরআন। অর্থাৎ কোরআন তখন সম্ভাবনায় পড়বে। বিএনপি জিতবে নাকি কোরআন জিতবে? আল্লাহ কি এই জন্য কোরআন নাজিল করেছে? আল্লাহ কি তার আইনকে, হুকুমকে, অস্তিত্বকে সম্ভাবনায় ফেলে দেওয়ার জন্য কোরআন নাজিল করেছেন? যেটা কোরআনের আয়াত দ্বারা স্পষ্ট, সেটার জন্য কোনো ইজমা কিয়াসের প্রয়োজন নেই, সেটা স্বয়ং সত্য। গণতন্ত্র ইসলামে শুধুই হারাম নয়, এটা ভয়াবহ শিরক, এটা পশ্চিমা নীতির সমর্থন, এটা ধর্মের মেরুদণ্ড ভাঙার MP40। বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে জামাত ইসলামী একটি দল যা কখনো শুধুমাত্র ক্ষমতার খোঁজে নেই। এটি একটি আদর্শিক আন্দোলন, যেখানে চরিত্র গঠন, নৈতিক শিক্ষা এবং নেতৃত্বের প্রশিক্ষণকে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হয়। গণতন্ত্র কোরআনের দৃষ্টিতে হারাম হলেও জামায়াতে ইসলামী ইসলামের চলাচল ও নৈতিক আদর্শের নিকটে দাঁড়ায়। তাদের কর্মসূচি, শিক্ষা কার্যক্রম এবং ছাত্র নেতৃত্বের প্রশিক্ষণ প্রদানের পদ্ধতি প্রমাণ করে যে কেউ এই দলের মধ্যে যুক্ত হলে সে ভালো ছাত্র হতে পারবে, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি বেশি আকৃষ্ট হতে পারবে, নেতৃত্ব শিখতে পারবে এবং নৈতিক ও আদর্শিকভাবে সুসংগঠিত হতে পারবে। তাদের চারটি কার্যক্রম হলো: ১ নম্বর, দাওয়াত ও নৈতিক শিক্ষা, কোরআন ও সুন্নাহর শিক্ষাকে সাধারণ মানুষের মধ্যে পৌঁছে দেওয়া। ২ নম্বর, নেতৃত্ব গঠন, ছাত্র ও যুব সমাজকে নেতৃত্বের মানসিকতা এবং দায়িত্বশীল আচরণ শেখানো।
৩ নম্বর, সামাজিক কাজ ও সেবা, সমাজের নৈতিক ও সামাজিক উন্নয়নে সক্রিয়ভাবে অংশ নেওয়া। ৪ নম্বর, সংগঠনশীলতা ও প্রশিক্ষণ, দলের ভিতরের কার্যক্রম সুসংগঠিত এবং শিক্ষামূলক, এতে নতুন সদস্যরা আদর্শিক শিক্ষায় অভ্যস্ত হয়। যেখানে অন্যান্য রাজনৈতিক দল ক্ষমতা, ভোট বা স্বার্থে ব্যস্ত, সেখানে জামায়াতে ইসলামী নৈতিক আদর্শ, চরিত্র উন্নয়ন এবং নেতৃত্ব শিক্ষার ক্ষেত্রে অনেক এগিয়ে। তারা islam ভিত্তিক রাজনৈতিক দল নয়, তবে ইসলামের নৈতিক ও আদর্শিক মূল্যের অত্যন্ত কাছাকাছি অবস্থান তাদের আলাদা করে। এটি একটি দল যেখানে যুব সমাজ নিজের নৈতিক ও আদর্শিক পরিচয় গঠন করতে পারে, একটি দৃঢ় চরিত্র অর্জন করতে পারে এবং সমাজে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। এই দৃষ্টিকোণ থেকে জামাতি ইসলামী শুধু একটি রাজনৈতিক দল নয়, একটি আদর্শিক শিক্ষালয়, যেখানে ছাত্র ও যুব সমাজ নেতৃত্ব, নৈতিকতা ও সামাজিক সচেতনতা শিখে নিজেকে এবং সমাজকে উন্নত করতে সক্ষম হয়। জামাত ইসলাম এদেশের সবচেয়ে আদর্শবান একটি রাজনৈতিক দল, তবে islam ভিত্তিক রাজনৈতিক দল নয়। গণতান্ত্রিক নিয়মে বিএনপি যদি ক্ষমতায় যায়, islam ধর্মের কোমর ভেঙে যাবে, আর জামাত ইসলাম যদি ক্ষমতায় যায়, তাহলে ইসলামের মেরুদণ্ডই ভেঙে যাবে। কেন? কারণটা স্পষ্ট। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সরাসরি বলেছেন, এদেশে ধর্মের রাজনীতি চলবে না। তারেক রহমান বলেছেন, সকল ক্ষমতার উৎস জনগণ, অর্থাৎ তারা প্রকৃত গণতন্ত্রকে আঁকড়ে ধরেছেন, সরাসরি শিরক করেছেন। অন্যদিকে জামায়াতে ইসলাম কোরআনের রাজনীতির কথা বলে কোরআনকেই সম্ভাবনায় ফেলে দিচ্ছেন। মানেটা এরকম, ভাইয়ের বুকে অন্য কেউ ছুরি চালালে সেটা শুধুমাত্র হত্যা, আর ভাইয়ের বুকে নিজ ভাই ছুরি চালালে খুনের সাথে বিশ্বাসকেও হত্যা করা হয়। এবার বলুন, কোনটা বেশি মর্মান্তিক? বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে জামায়াতে ইসলামী একটি উল্লেখযোগ্য নাম। তারা যদি প্রকৃত গণতান্ত্রিক নিয়মে ক্ষমতায় গিয়ে দেশ পরিচালনা করে, তাহলে সেটা তো শিরক হবে। গণতন্ত্রে একটা কথা আছে, মেজরিটি মাস্ট বি গ্রান্টেড, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠতাই গ্রহণযোগ্য। ধরুন চুরি সম্পর্কে আইন প্রণয়নের ক্ষেত্রে 10 জন মতামত দিল সে চুরি করেছে, হাত কেটে দাও। বাকি 10-এর অধিক মতামত দিল হাত কাটার প্রয়োজন নেই, তাকে 2 বছর কারাদণ্ড দাও, অথবা বাড়িয়ে 7 বছর করে দাও, তবু হাত কাটার প্রয়োজন নেই, এটা বর্বর আইন। যেহেতু মেজরিটি গ্রান্টেড, সেহেতু জামাতে ইসলামী চাইলেও আর হাত কাটতে পারবে না। কোরআন বলছে হাত কেটে দাও, তাই এখানে কোরআনের আইনের লঙ্ঘন হলো। আর যদি তারা বলে আমরা ক্ষমতায় গিয়ে গণতন্ত্রকে তুলে দিয়ে খেলাফা প্রতিষ্ঠা করব, তাহলে প্রশ্ন দাঁড়ায়, গণতন্ত্র তুলে দিয়ে খেলাফা প্রতিষ্ঠা কি সম্ভব এদেশে? বাংলাদেশের সংবিধান স্পষ্টভাবে গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠা করেছে। ধারা 1 অনুযায়ী বাংলাদেশ একটি গণপ্রজাতন্ত্রী। এছাড়া ধারা 7 অনুযায়ী সংবিধান পরিবর্তন করতে হলে জনগণের সম্মতি প্রয়োজন। তাহলে বুঝলাম গণতন্ত্র তুলে দিয়ে খেলাফা প্রতিষ্ঠা সাংবিধানিকভাবে সম্ভব নয়। বাংলাদেশ জাতিসংঘের সদস্য রাষ্ট্র এবং আন্তর্জাতিক মানবাধিকার চুক্তির আওতাধীন। এই চুক্তিগুলোর মধ্যে ধর্মনিরপেক্ষতা ও মৌলিক মানবাধিকার রক্ষার প্রতিশ্রুতি রয়েছে। তাহলে খেলাফা প্রতিষ্ঠা এই আন্তর্জাতিক চুক্তির সাথে সাংঘর্ষিক হবে। বাংলাদেশের জনগণ গণতান্ত্রিক মূল্যবোধে বিশ্বাসী। জাতীয় নির্বাচন ও গণভোট প্রমাণ করে জনগণ তাদের শাসন ব্যবস্থা নিয়ে সচেতন ও সক্রিয়। তাহলে গণতন্ত্র তুলে দিয়ে খেলাফা প্রতিষ্ঠা জনগণের মতামতের বিরুদ্ধে যাবে।
জামায়াতে ইসলামী ইসলামী আদর্শে বিশ্বাসী একটি রাজনৈতিক দল। তাদের লক্ষ্য ইসলামী মূল্যবোধ ও নৈতিকতা প্রতিষ্ঠা করা। তবে তারা জানায় তারা গণতান্ত্রিক পদ্ধতিতে এই লক্ষ্য অর্জন করতে চায়। তাদের সংবিধান অনুযায়ী তারা গণতান্ত্রিক পদ্ধতি অনুসরণ করবে। তাহলে গণতন্ত্র তুলে দিয়ে খেলাফা প্রতিষ্ঠার দাবি তাদের আদর্শের সাথে সঙ্গতিপূর্ণ নয়। আমি এই ভিডিওতে গণতন্ত্র ও জামাতি ইসলামী শিরোনামে সকল দলকে বুঝিয়েছি। গণতন্ত্র যে কোনো অবস্থায় হারাম। যে দলই গণতন্ত্রের আশ্রয় নেবে সেটা ইসলামপন্থী দল নয়।